আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কী কী আছে। আজকে বাসা থেকে বের হয়ে গেছি, পোস্ট অফিসে একটু কাজ ছিল, কাজটা সেরে চলে যাচ্ছি বাজারের দিকে। খুবই জরুরি কাজ ছিল, দেখা যাক কী হয় ইনশাল্লাহ। তো বাজারের দিকে যাওয়ার আগে ফ্লাইওভারে উঠছি, ফ্লাইওভার থেকে নেমে তারপরে একটু হাঁটাচলা করছি, তারপর গাড়ি নিচ্ছি। ফ্লাইওভারের নিচে কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে এসে বাজারে চলে আসছি। দেখুন এখানে একজন পোষা প্রাণীকে পানি খাওয়াচ্ছে। তো পানি খাওয়া দেখে পরবর্তীতে চলে আসলাম সাইডে। এখানে দেখুন কবুতরগুলা। তো কবুতরগুলো হচ্ছে সিরাজি, তারপরে গিরিবাজ, লালচুল্লি, গিয়াচুল্লি, তারপরে ময়ূরপঙ্খী আর মুখী কবুতর। আর গিয়াচুল্লি যেটা, সেটা হচ্ছে যে আপনার লালের মধ্যে সাদা সাদা দাগ থাকে, ওগুলো হচ্ছে যে গিয়াচুল্লি। আর এখানে দেখুন ময়ূরপঙ্খী আর বিউটি হুমা, বিউটি হুমা, রেসার হুমা সবগুলাই আছে। তো এগুলা খুব ভালোভাবেই এখানে বিক্রি করতে নিয়ে আসে আল্লাহর রহমতে। তো বিক্রিটা হয়ে যায় সব সময়। আর এখান থেকে সবাই পোষা প্রাণী নিয়ে যায়। আজকে আমি ভিডিও করতেছি যে দেওয়ানহাট বাজারের। তো এটা হচ্ছে যে ঐতিহ্যবাহী বাজার, এটার বয়স হবে যে আনুমানিক বিশ থেকে পঁচিশ বছর। আমি যখন কবুতর লালন পালন করা শুরু করছি তখন থেকে এইটা শুরু আছে এবং হইতেছে, হাটটা সবসময় বসতেছে। এই হাটটা আপনি দেখতে পারবেন যে সোমবার এবং বৃহস্পতিবার দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, ছয়টা পর্যন্ত বসে। তো এর বেশিও বসে আল্লাহর রহমতে। আমি মূলত পাঁচটার বেশি থাকি নাই কখনো সেজন্য। আর এখানে দেখুন, এখানে আছে যে ময়ূরপঙ্খী, কত সুন্দর করে কেজের মধ্যে রেখে দিছে। এগুলার বাচ্চাও আছে, বাচ্চাটা দেখায় আপনাদেরকে। ওই যে দেখুন বাচ্চাটা হাঁড়ি থেকে বের হয়ে পাশে বসে আছে। আর এখানে আছে যে পেশোয়ারি কবুতর। পেশোয়ারি কবুতর হচ্ছে যে ময়ূরপঙ্খীর মতো, কিন্তু ওগুলোর লেজগুলা খুবই কম নিচের দিকে নামানো থাকে, সেই জন্য এগুলো পেশোয়ারি বলে। এই যে দেখুন এখানে যত রকম কবুতর দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে বেয়ারির কবুতর, বড় বড় কেজের মধ্যে সাজায় রেখে দেয়। তো অনেক সুন্দর লাগে দেখতে। যখন আপনি এগুলো বাসায় লালন পালন করবেন, এই সিস্টেমে লালন পালন করলে খুবই সুন্দরভাবে রাখা যাবে, পরিষ্কার করতে, তারপর খাবার দাবার দিতে আর দেখতে। আর যদি কোনো অসুবিধা হয়, রোগবালাই হইলে তাড়াতাড়ি দেখতে পারবেন। আর বড় বড় কেজের মধ্যে লালন পালন করার সুবিধা হচ্ছে যে এদের রোগবালাই খুবই কম হবে, আর রোগবালাই হইলেও আপনি তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে পারবেন। আর এখানে দেখুন হাঁস আছে, কোয়েল পাখি আছে। তো রানিং কোয়েল পাখি, তারপর বাচ্চা কোয়েল পাখি, এগুলা এখানে বেয়ারিগুলো নিয়ে আসে ভ্যানগাড়ি করে। আর আমি আজকে গেছি যে কিছু হাঁসের বাচ্চা আনার জন্য, দেখা যাক হাঁসের বাচ্চা নয়তো বা অন্য কিছু নিব। আমার এখানে যে বাজার থেকে লালন পালন করা যায় নাকি, হাঁসের বাচ্চা বড় হয় নাকি, সেটা দেখতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এখানে যে ব্রয়লার মুরগিগুলো দেখতে পাইছেন এগুলো বাজার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে কিছুদিন পর বিক্রি করতে নিয়ে আসছে, কারণ হচ্ছে যে এগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর কিছু হাঁসের বাচ্চা দেখতে পাইছেন, এগুলোও বাজার থেকে সংগ্রহ করছে। তো অনেকে আছে যে বাজার থেকে সংগ্রহ করে বাসায় কিছুদিন লালন পালন করার পর আবার সেল করতে নিয়ে আসে এখানে। আর এখান থেকে কিছু প্রফিট হয় ওগুলা দিয়েই চলাফেরা করে। আর এই যে দেখুন এখানে আছে যে রেসার হুমা, তারপরে বিউটি হুমা, হোয়াইট কালার, তারপরে সিলভার কালার, ফুটফুটে কালার, সব রকমের কালার আছে। আর ব্রাহ্মাও আছে। শার্টিনগুলো দেখুন, ব্লু শার্টিনগুলো অনেক কিউট। আমি যখন শার্টিন লালন পালন করতাম তখন ব্লু শার্টিনগুলো আমার কাছে অনেকগুলো ছিল। পরবর্তীতে ফেন্সি কবুতর আমার হয় নাই, সেজন্য আমি ওগুলো লালন পালন করা ছেড়ে দিয়েছি। ইনশাল্লাহ আবারও চেষ্টা করব যে এগুলো লালন পালন করা। আর এইখানে দেখুন সরাইলের আসিল মুরগি, এইটা কত সুন্দর, কত সুন্দর করে দাঁড়ায় আছে মাশাল্লাহ। এগুলো ফাইটার মুরগি হিসেবে লালন পালন করা হয়। আর এইখানে দেখুন কাদারনাথ, তারপরে ব্রাহ্মা, রানিং ব্রাহ্মা, তারপরে এখানে দেখুন বাচ্চা বিউটি হুমা। এগুলার কালারগুলো আসবে যে সাদার মধ্যে লাল লাল এবং কালো কালো ফুটা ফুটা দাগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন ট্যাম করা পাইনাপেল কনুরের বেবি। তো এগুলা খুবই সহজভাবে আপনি টেম করতে পারবেন, কারণ হচ্ছে যে এগুলা খাদ্যনালী একটু বড় আর সিরিজ দিয়ে খুবই ভালো মতো খাবার খাওয়ানো যায় সেজন্য। আর এখানে দেখুন লাভবার্ড আছে, বাজরিগার আছে, এগুলো পেয়ার পেয়ার করা। আর ব্ল্যাক কালো ময়ূরপঙ্খী আছে, কুচকুচে কালো, দেখুন কতটা সুন্দর। আপনি যদি বাজারে আসেন আল্লাহর রহমতে অনেক রকম ময়ূরপঙ্খী কবুতর দেখতে পারবেন, যেমন হোয়াইট কালার, ব্ল্যাক কালার, লাল colour, coffee colour, brown colour, এভাবে অনেক রকম অনেক কালারও হয়ে থাকে। যেমনটা হচ্ছে যে আপনার বিউটি হুমার মধ্যে বিউটি হুমাগুলো অনেক রকমের হয়ে থাকে। আর গিরিবাজ বাংলা তো অ্যাভেলেবেল কালার হয়ে থাকে। আর এখানে দেখুন অলরেডি কেজের মধ্যে ডিম দিয়ে দিছে। অনেক কবুতর আছে যে আপনার বাসা থেকে আনার পর কেজের মধ্যে ডিম দিয়ে দেয়, ওগুলো হচ্ছে যে খুবই ভালো কবুতর। আর এখানে দেখুন টেম সাইজের পাইনাপেল কনুর আছে, কতটা সুন্দরভাবে কেজের উপরে রেখে দিছে। এইটা এটা হচ্ছে যে আল্লাহর রহমতে ওনার ঘরের পাখির বাচ্চা। আর এখানে দেখতে পাইতেছেন যে কোকাটেল পাখিও আছে। তো আজকে বাজারের মধ্যে টেম সাইজ বেবি বেশি উঠছে। এখানে দেখুন বাজরিগার পাখি, কোকাটেল পাখি, গ্রে কালার। একটু সামনে খাঁচার মধ্যে দেখলে বুঝতে পারবেন যে এখানে হোয়াইট কালার, হলুদ কালার কিছু বাজরিগার পাখি আছে। এগুলো হচ্ছে যে রানিং। তো এগুলো নেওয়ার জন্য চেষ্টা করছি, আমার এখানে বাজরিগার পাখি অ্যাভেলেবল দরকার আছে সেই জন্য। তো ইনশাল্লাহ আমি দেখে শুনে কালারফুল বাজরিগার পাখি নিতে হবে, কারণ হচ্ছে যে ওগুলো যদি না নিই তাহলে বাচ্চা করবে না সেজন্য। আর এখানে দেখুন মুরগির বাজারে চলে আসছি। মুরগির বাজারে আসার সাথে সাথে দেখতে পাইতেছি এখানে দুইটা রাতা কোলে নিয়ে দাঁড়ায় আছে। আর এখানে দেখুন উল্টো পশমালা মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর। আর পাশাপাশি আছে যে কবুতরের বাচ্চা, বোম্বাই কবুতর, তারপরে ছোট ছোট মুরগির বাচ্চা। তো এগুলো সবসময় এখানে লালন পালন করে এবং বিক্রি করতে নিয়ে আসে। আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন এখান থেকে, অনেক সুন্দর সুন্দর। আর নতুন কিছু পোষা প্রাণীও লালন পালন করে এখানে, সবসময় আনে না, অনেক সময় দেখা যায়। আমি এই বাজারে ফ্রিসেন্টও দেখছি, মানে ফ্রিসেন্ট বিক্রি করতে নিয়ে আসছে। এই যে ফুটফুটে রঙের যে এই মুরগিগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে পাহাড়ি। পাহাড়ি মুরগিগুলো অনেক বড় বড় সাইজের ডিম দেয় এবং এগুলার ডিমগুলা অনেক বেশি করে ফুটায়, ধরেন বিশ থেকে পঁচিশটা পর্যন্ত ডিম ফুটাইতে পারে। এগুলার ক্যাপাসিটি অতটুকু আছে আল্লাহর রহমতে। আমি আরও আগে পাহাড়ি মুরগি লালন পালন করতাম, ওগুলো অনেক সুন্দর সুন্দর হয়। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে কিছু ইউনিক ইউনিক মুরগি কালেক্ট করার।
তো ইনশাল্লাহ যখনই যেটা করব আপনাদেরকে জানাবো, আর সেগুলো দেখতে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে সবসময় আমার ভিডিও দেখতে পারবেন এবং আমার খামারে নতুন নতুন আপডেট এবং আমি কোন বাজারে গিয়ে কোন ভিডিও করতেছি, কোন পোষা প্রাণী আমার খামারের জন্য নিয়ে আসতেছি সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আছে যে সুয়াচন্দন, সুয়াচন্দন কবুতর হচ্ছে যে অনেক কিউট কবুতর। এটার গায়ের রংটা হবে যে গ্রে কালারের মধ্যে কালো কালো ছাই রঙের এবং মাথাটা হবে যে গ্রে কালার। আর এইখানে দেখুন বিউটি হুমা আর লাল গলা কবুতর আর কবুতরের বাচ্চা। তো এখানে শুধু কবুতর পাওয়া যায় সেটা না, এখানে আপনি কবুতরের খাবারও পাবেন। এই যে দেখুন পার্সিয়ান ক্যাট, এখানে কেজের মধ্যে একটা একটা করে রেখে দিছে, মেল ফিমেল এগুলা সবগুলো অ্যাভেলেবল আছে। তো আমি যেটার জন্য গেছি ওইটা সংগ্রহ করতে একটু ওয়েট করতে হবে, কারণ হচ্ছে যে খুব ভালো দেখে নিতে হবে আমার খামারের জন্য। এনে তারপরে যদি ছেড়ে দিই মারা যায় তাহলে সমস্যায় পড়ে যাবো, সেজন্য। তো এভাবে করে আল্লাহর রহমতে ইউনিক ইউনিক সুস্থ পোষা প্রাণী আমার খামারে নিয়ে আসি বাজার থেকে। তো ওগুলো আনার পর চোদ্দো দিন আলাদা করে রাখি, পরবর্তীতে আমার যেখানে সেট আপ করা দরকার ওইখানে সেট আপ করে ফেলি। তো সামনে আরও আপডেট হবে ইনশাল্লাহ, আরও কিছু নতুন নতুন আপডেট, যেগুলো লাভবার্ড পাখি, তারপরে কোকাটেল পাখি আলাদা আলাদা করে কেজ বানাইতে হবে। এখন আপাতত ইনশাল্লাহ আমি একটু চেষ্টা করতেছি যে কিছু কালারফুল পাখির লিস্ট করার জন্য। তো ওগুলো যদি লিস্ট করি, এখানে ফিঞ্চ পাখি, তারপরে ক্যানারি ফিঞ্চ আর অন্যান্য অনেক সুন্দর সুন্দর ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ, তারপরে গোল্ডিয়ান ফিঞ্চ, এগুলা অনেক সুন্দর, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন একজন কবুতর নিচ্ছে, আর আমি বাজরিগার পাখিগুলো দেখতেছি। বাজরিগার পাখি লাস্ট মুভমেন্টে দাম দর হয় নাই, সেজন্য নিতে পারি নাই। আর এইখানে আরও একটা কফি কালার ময়ূরপঙ্খী কবুতর আছে। আর এই মুরগিগুলো দেখুন, এই মুরগিগুলো কত সুন্দর, এগুলো হচ্ছে ব্রাহ্মা, এগুলোর পায়ের নখ পর্যন্ত পশম, আর এগুলো হচ্ছে রানিং। আর এখানে দেখতে পাইতেছেন যে লাল চুল্লি একটা মেল আছে। আর এই পাশে দেখতে পাইতেছেন যে আরও একটা কবুতরের বড় কেজ। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, সেজন্য আমি বাজার ঘোরাফেরা করছি। আরও অনেক বড় বাজার এটা, আমি যতটুকু পারছি ইউনিক ইউনিক জিনিস দেখাইতে পারছি আপনাদেরকে ইনশাল্লাহ। আজকে এতটুকুই, সামনে আরও দেখাইতে পারবো আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।